হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 welcome আর অনেক ভালোবাসা জানাই। গুড মর্নিংটা সবে হলো আমার। তো দেখো সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করেছি। তো ঘুম থেকে উঠেই না এই যে দেখো এখানে একদম মশারিটা গুছিয়ে নিচ্ছে, আর মশারির গায়ে কত মশা, কত মশা, এত মশা। আচ্ছা বলো তো বন্ধুরা, তোমাদের এলাকাতেও কি এতটা বেশি মশা আছে? আমাদের বাড়িতে কিন্তু প্রচুর মশা, শুধু আমাদের বাড়িতে নয়, মানে আমাদের এই গ্রামটাই প্রচুর মশা। কেন বলো তো? এমনিতেও এখন মশা হওয়ার সিজন মানে সময়, আর তার উপরে আমাদের এখানে প্রচুর ধান চাষ। ধান চাষের জন্য মশার উপদ্রব আরও বেশি মাত্রায় যেন। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের কাদের কাদের কাজ করতে ভালো লাগে একটু বলবে প্লিজ? আমার না একদমই ভালো লাগে না, গায়েই লাগে না, যেন মনে ইচ্ছে হয় না। তবুও তাড়াহুড়ো করে কাজটা করে নিতে হয়, কারণ 8টার মধ্যে আমার ক্লাস থাকে যেহেতু, তার মধ্যেই বাসি কাজগুলো না করে নিলে না ওই যে পড়িয়ে উঠতে উঠতে 10টা বেজে যায়, তখন আবার মানে সকালের খাওয়ার টাইম হয়ে যায়, একদমই তখন আর কাজ করতেই ইচ্ছে করে না, খিদেও পেয়ে যায় 10টার সময়, বুঝতে পারছো তো? ওই কারণে সকালবেলা যতটা পারি, যতটা কষ্ট হোক ততটা কষ্ট নিয়েই সকালের কাজবাজগুলো ঝটপট করে কমপ্লিট করে নিই। তো দেখো রাতের বাসি নাইটিটা নিয়ে নিলাম আমি, ওটা একটুখানি ধুয়ে নেবো। আর তারপরে দেখো ঘরটার ভালো করে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরের বাসি বিছানা, যেহেতু আমি একা ঘুমোই, ঘুম থেকে উঠেই না আগে বিছানাটা গুছিয়ে দিই। আর মাঝে মাঝে যখন দেখছি একটু ঘড়ির কাঁটাতে মানে 7টা ছুঁই ছুঁই টাইম, মানে ওই যে 6:40 মতন বা 6:45, তখন না বিছানা গোছানোর টাইম পাই না, ওইভাবে উঠে বাইরে দৌড়ই, কারণ বাইরের দিকের কাজবাজগুলো কমপ্লিট করার জন্য। আর এখন না নতুন একটা কাজ এসে জুড়েছে, সেটা হচ্ছে মুরগির বাচ্চা। মানে ছোট ছোট মুরগির ছানারা না, ওরা না সারা রাত ধরো না খেয়েই থাকে, ওদের তো প্রচণ্ড খিদে পেয়ে যায়। সকালবেলা উঠেই আগে ওদের বের করে ওদের খেতে দিতেই আমার সময়টা বেশি লেগে যায়। আর তার উপরে আবার ওদের ওষুধ খাওয়ানো রয়েছে। আবার তো এখন করে মানে মুরগিদের নতুন একটা রোগ এসছে, তো যার ফলে মুরগি সব মারা যাচ্ছে। তো ওই কারণে সবসময়ের জন্য ওষুধ খাইয়েও রাখতে হয়। সবটা মিলেমিশে একদম পাকা গৃহিণী হয়ে উঠেছি। যে মেয়েটা একটা সময় মুরগি, গরু, ছাগল এই সবের থেকে 10 হাত দূরে থাকতো, ভাবতেও পারতাম না যে বাড়িতে কটা মুরগি রয়েছে, তাদের কেমন দেখতে, তাদের কখন খেতে দেয়, মাঠে মা কখন যায়, এসব কিছুই জানতাম না। আর এখন দেখো সেই মেয়েটাই একটা সময় মানে পরিস্থিতি এমন হয় পাকা গৃহিণী হয়ে ওঠে, তারও অনেক দায়িত্ব কর্তব্য থাকে, সেও মুরগি, গরু, ছাগল সবই পোষে। আস্তে আস্তে কী বলতো পরিবর্তন, এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা আমাদের জীবনের প্রত্যেকটা ধাপ, প্রত্যেকটা পর্বে এরকমভাবেই পরিবর্তন আসে। তো সে যাই হোক, হ্যাঁ, গ্রামের মানে গ্রামের বধূ, গ্রামের বউ, তো এই সমস্ত কিছু মুরগি, গরু, ছাগল, হাঁস এই সমস্ত থাকবে না তা কী হয় বলো? তো এখনও পর্যন্ত এসব কোনো কিছুই নেই, শুধুমাত্র মুরগি রয়েছে। আর এই যে দেখো একটা মুরগি না একদম ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সে মুরগিটা বাচ্চা তুলছিল। তো এমন সময় হয়তো আমাদের বিড়াল মহাশয় ওর ধারে কাছে গিয়েছিল, আর মুরগিটা এত জোরে তাড়িয়ে এসছে, ভয়ে বিড়াল মহাশয় কোন দিকে ছুটে পালাবে আর পথ খুঁজে পাচ্ছিল না। তো এই দৃশ্যটা প্রথমে সকালবেলা দেখে বেশ ভালোই লাগছিল। তারপরে দেখো মুরগিটাকে আমি তাড়িয়ে দিলাম। আর ওই যে দেখেছো ছোটো ছোটো মুরগির ছানারা, ওদেরকে না ওই যে বাক্সের মধ্যে থেকে বের করে এইভাবে জালের মধ্যে রেখে দিই, আর জালের ভেতরেই খাবারটা দিয়ে দিই আর কি, থালায় করে খাবার, পাত্রে জল দিয়ে দিই, সারাদিন খেতে থাকে আর এর মধ্যেই থাকে, আবার সন্ধেবেলা তুলে দিই। যেহেতু ওরা এখনও অনেক ছোটো ছোটো বাচ্চা, তাই ছেড়েও রাখি না, খুব সমস্যা যদি কাকে মুখে তুলে নিয়ে চলে যায়, মানে কাক, <laughs> তাহলে খুব সমস্যা হয়ে যাবে, ওই কারণে ওই জালের মধ্যেই সারাদিন থাকে। আর দেখো গতকাল রাতে না টিপটিপ বৃষ্টি হয়েছে, ওই জন্য ঘুমটা বেশ ভালোই হয়েছে। বৃষ্টিতে উঠোনটা একদমই ভিজে ভিজে গিয়েছে, উঠোনটা আজকে ঝাড় দেওয়ার মতন অবস্থায় নেই, এতটাই ভিজে রয়েছে। তো সে যাই হোক, দেখো পোঠেটা এত বেশি কাদা কাদা হয়ে গিয়েছে, রাতের বেলা সবাই জুতো পরে ওঠা নেওয়া করেছিল যেহেতু সে কারণে, তো ওই জন্য আজকে আর কাপড় দিয়ে মুছলাম না। দেখো ঝাঁটা দিয়ে আর জল দিয়ে ভালো করে এইভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু রৌদ্র আছে, রৌদ্র এসে পড়লে এমনিই শুকনো হয়ে যাবে। আর তার উপরে এই যে জলটা দেখো, যে ইটের ফাঁকে ফাঁকে না মাটি রয়েছে, মাটি হচ্ছে নোনা মাটি, তো জলটা খুব সহজেই টেনে নিতে পারে। সুন্দরবন এলাকার প্রত্যেকটা মানে কি বলবো বাড়িতে বা বাগান যাই বলো না কেন, সবই কিন্তু নোনা মাটির ভাগ রয়েছে কিছুটা। তো সে যাই হোক, দেখো এখানে দেখো পোঠেটা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। এবারে রয়েছে বাসনের ঝাঁপ। আজকের না অনেক বাসন, অনেক বাসন বেরিয়েছে। তো দেখো বাসনগুলো ধুয়ে ধুয়ে এই ধামার মধ্যে রাখবো বলে নিয়ে নিয়েছি। আর অনেকটা সময় বসে বাসন মাজতে হয় না, আমার পায়ে একদম ঝিঝি লেগে যায়, খুব বেশিক্ষণ আবার উবু হয়ে বসতে পারি না। যেহেতু মানে কয়েকদিন ধরে কোমরের ব্যথাটা এত করছে, কেন জানি না, হয়তো হঠাৎ করে কোনোভাবে লেগেছে, সে কারণেই হয়তো ব্যথাটা এত করছে।
তো দেখো বাসনগুলো মাজবো বলে বসে বসে অনেকটা সময় ধরে মাজতে হবে, অনেকটা সময় লেগে যাবে। তো এই কারণে দেখো আমি আজকে পিঁড়ে নিয়ে নিয়েছি। আর চারিদিকে মানে বৃষ্টি হয়ে না কেমন যেন স্লিপ স্লিপ ব্যাপার, ভিজে ভিজে ব্যাপার। আর এমনিতেও দেখবে একদম বালি মাটিতে যদি জল পড়ে না, জলটা হয়তো তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, কিন্তু কাদা কাদা এত বেশি হয়ে যায়, মানে জুতোর মধ্যে যত কাদা সব উঠে যায়। স্লিপ খাওয়ার ভয় থেকে বাঁচার জন্য দেখো জুতোটা খুলে একধারে রাখলাম। এবারে আমি বসে যাচ্ছি, এক এক করে কড়াই হাঁড়ি যত যা কিছু আছে সব মেজে নেব। রাতের বেলার বৃষ্টির ফোঁটাতে পুকুরের জলটা এত বেশি স্নিগ্ধ আর চকচকে হয়ে গিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর সকালবেলা সত্যিই বলছি, আমাদের পুকুরের জলটা না সকালবেলা খুব সুন্দর থাকে, একদম থমথমে পরিষ্কার চকচকে। কাজ করতেও ভালো লাগে, জলে হাত দিতেও ভালো লাগে। আমি আবার কিন্তু পুকুরের জলে একদমই স্নান করি না, মানে স্নান করতে পারি না। ওই যে পুকুরের জলে স্নান করলেই গায়ের মধ্যে র্যাশ বেরিয়ে যাবে, এরকম হচ্ছে ব্যাপার। মানে একটা চুলকানির প্রবণতা যেটাকে বলে, গায়ের মধ্যে কেমন যেন অ্যালার্জি অ্যালার্জি ভাব চলে আসবে। তো সে যাই হোক, পুকুর পাড় থেকে এক গাদা বাসন মেজে মুজে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়ে দেখো সকালের ভাত বসিয়ে দিচ্ছি। তো সকালের ভাত বলতে এটা আমি বসাচ্ছি না সেই 9টা 15-20-র দিকে, একটুখানি দেরি হয়ে যায় পড়িয়ে ছাড়তে ছাড়তে তো। আর মাঝে মাঝে শাশুড়ি মাও রান্না করে দেয়, তো যেহেতু আজকে নেই উনি, একটুখানি মাঠের দিকে গিয়েছে, তো আমি ভাবলাম 9টা 15 এখনই সকালের ভাত হয়ে যাবে। সকালের ভাত সঙ্গে একটু বেগুন পোড়া করব ভাবছি। গাছ থেকে বেগুন তুলে নেবো, ঘরে দুটো বেগুন রয়েছে আর গাছ থেকে দুটো তুলে নেবো, ব্যাস হয়ে যাবে। একদম বেগুন পোড়া দিয়ে গরম গরম ভাত খেতে বেশ ভালোই লাগে। চালটা কিন্তু বেশি করেই নিয়ে নিয়েছি, একেবারে দুপুরের ভাতও হয়ে যাবে, মানে সকালবেলার ভাত হয়ে যাবে আর দুপুরবেলার ভাতও হয়ে যাবে। ভাতের ঝামেলাটা একেবারে মিটিয়ে নেবো। তো দেখো গাছের দুটো বেগুন দেখতে পাচ্ছি বড় বড়, আর সব ছোট ছোট। দুটো বেগুন গাছে এত বেগুন হচ্ছে তাই আমরা খেয়ে পাচ্ছি না। তো আগের দিন রান্নার জন্য তুলেছিলাম খানিকটা, মানে প্রায় 4টে 5টা মতন। আর আজকে দেখো ছোটো ছোটো অনেক ধরেছে, দুটো একটুখানি বড় বড় সাইজের ছিল, ওই দুটো দেখো তুলে নিলাম। প্রথমবার পুকুর পাড়ে বেগুন গাছ দিয়েছে, তো 4টে 5টা মারাও গিয়েছে। আর দুটো গাছ এত সুন্দর হয়েছে, পুরো বেগুনে ভরা। দেখো একদম কোনো জায়গায় ফাঁক দেখা যাচ্ছে না, এত বেশি বেগুন ধরেছে। তো সে যাই হোক, নজর না লেগে যায়, হোক হোক। তো এই যে দেখো বাসনগুলো যে মেজে নিয়ে আসছিলাম না, গোছানোর মানে টাইম পাইনি, গোছাবো যে একটু সেটারও টাইম পাইনি, ওইভাবে রেখে দিয়ে পড়াতে বসে গিয়েছিলাম। তো দেখো এখানে বাসনগুলো সব সুন্দর করে এখানে গুছিয়ে গুছিয়ে রাখি আমি। সমস্ত বাসন না এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে এই ঘর আমি টানাটানি একদমই করতে পারি না, খুব কষ্ট হয়ে যায়। আর আজকে শ্বশুরমশাই এই যে দোকানে যাননি, আজকে হচ্ছে ঘরের একটু কাজ হচ্ছে, সেটা আর তোমাদেরকে দেখালাম না। আমাদের যে জায়গাটায় মানে ছাগল থাকে রান্নাঘরের এক সাইডটা, সেই সাইডটা না ভেঙে সুন্দর করে আবার বানানো হচ্ছে বড় করে। একদিকে এই যে সারা বর্ষাকালের কাঠ রাখা হবে আর ছাগলও থাকবে এক পাশে, সব ব্যবস্থাই হচ্ছে। বর্ষাকালটা যেহেতু খুব সমস্যা, তো বর্ষাকালে ভিজে জ্বালানি দিয়ে রান্না করাও সম্ভব নয়, আর এত যে গ্যাস ভরবো সে সামর্থ্যও নেই। তো সে যাই হোক, হ্যাঁ, কারণ তিনবার রান্না হয় আমাদের বাড়িতে, আর পরিবারের প্রায় 4-5 জন মানুষ রয়েছে, তো ওই কারণে অনেক বেশি রান্না, তো এক মাসের বেশি গ্যাস হবে না। আর এত গ্যাস ভরার মতন ওই যে বললাম পরিস্থিতি নেই আপাতত, তো ওই কারণে কাঠ সুন্দর করে কেটে গুছিয়ে একধারে রাখা হবে, সেজন্য ওই কাঠ ঘরটাকেও ভালো করে বানানো হচ্ছে। এখানে দেখো উনুনটা আমি একদম ধরিয়ে দিলাম। আর উনুন না, পাতা জালের উনুন একদম ধরাতে টাইম লাগে না, কাঠ জালে একটুখানি সমস্যা হয়, মানে সমস্যা বলতে একটু দেরি হয়, আর নয়তো মানে পাতা জালে এক্ষুনি ভাত হয়ে যাবে, যে খুব বেশি সময় লাগবে তাও না, তাড়াতাড়ি ভাত হয়ে যাবে। আর এই যে দেখো এখানে গামলার মধ্যে চারটে বেগুন নিয়ে নিয়েছি, চারটে বেগুনের গায়ে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেবো। সর্ষের তেল মাখিয়ে নিয়ে কীভাবে পুড়বো বলো তো, এই যে আমরা কিন্তু ছাইয়ের মধ্যে দিই না, এই বেগুন পোড়ারও নিয়ম আছে, এখানে এসে আমি শিখেছি, নয়তো আমি বাড়িতে কিন্তু সবসময় গ্যাসেই বেগুন পুড়তে দেখেছি। আর হচ্ছে এই বেগুন শিকের মধ্যে দিয়ে, ওই যে হয় না লোহার শিক, ওর ভেতর দিয়ে ফুটিয়ে একদম উনুনের উপরে ঝুলিয়ে রেখে তারপরে উনুনে তাপ দিতে দেখেছি। কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে আমি অন্যরকমভাবে একটা এই বেগুন পোড়া দেখলাম। চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব যে কীভাবে এই যে ভাতের হাঁড়ি বসিয়ে এই একদম বেগুনের গায়ে কোনো ছাই না লাগিয়ে খুব সুন্দরভাবে বেগুনটা পোড়ানো যায়। তো একা হাতে এটা করা সম্ভব নয়, ভেবেছিলাম হয়তো একা পারবো, কিন্তু দেখো শেষমেশ পারলামই না। শাশুড়ি মাকে একটুখানি ডেকে নিচ্ছি যে তুমি একটুখানি আসো, এসে এই যে হাঁড়িটাকে একটুখানি ধরো, নয়তো বেগুনটাকে ধরো। এই যে দেখো বেগুনটা আমি রেখে দিলাম, রেখে দিয়ে না তার উপরে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম। ভাতের হাঁড়ি বসিয়ে দিতে মানে বেগুনের যে বোঁটার অংশটা সেটা কিন্তু হাঁড়ির গায়ে লেগেছিলো, মানে চেপে বসেছিল। যখন আবার হাঁড়ি তুলেছিলাম তখন শাশুড়ি মা বেগুনের বোঁটা ধরে বের করে নিল, খুব সুন্দরভাবে কিন্তু পুড়ে গেল। আর সরি মিস্টেক বশত আমি তোমাদেরকে একেবারে শেষটা দেখাতে পারিনি। তো সকালবেলার বেগুন মাখা আর ভাত খেয়ে নিয়েছিলাম, আর তারপরেই ঝটপট করে রান্নাও বসিয়ে দিয়েছিলাম। আজকের রান্না তেমন কিছুই নয়, এই যে কলমি শাক একটুখানি ভাজা করে নিয়েছি, আর একদম ওই যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটুখানি রসুন কুচি দিয়ে, আর তারপরে দেখো পেঁপে আলু এখানে মাছ দিয়ে ঝোল করে নিচ্ছি। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো এই কারণে ঝটপট রান্নাটাও হয়ে গেল, মানে রান্না করতে বেশি সময় লাগলো না। আর আজকে রাতের বেলা যেহেতু রান্না হবে ওই জন্য খুব বেশি মানে তরকারিও করে রাখলাম না। রাতের বেলা রান্না বলতে ভাবছি একটু রুটি করব, আর অনেক দিন আগের কেনা মটর রয়েছে, তো ঘুগনির যে মটর হয় না সেই মটর রাখা রয়েছে দেখছি অল্প একটু, মানে ওই যে মুঠোখানি হবে, তো ভাবলাম ওটা দেবো। আর ওর সঙ্গে এই যে একদম ঘরে রাখা, মানে ঘরে রাখা বলতে আমাদের ঘরের আলু নয়, পাশের বাড়ির একজন ওদের চাষ করেছিল, তো সেখান থেকে দিয়েছিল ছোট্ট ছোট্ট আলু, বড় আলু ছোটো আলু সব মিশিয়ে। তো যে ছোট্ট ছোট্ট আলুগুলো দিয়েছিল ভাবছিলাম যে ওই ছোটো আলুগুলো সেদ্ধ করে মটরের সঙ্গে দিয়ে সুন্দর করে একটা মাখো মাখো তরকারি আর রুটি করব, রাতের বেলাটা বেশ ভালোই হবে খাওয়ার জন্য। রান্নাবান্না শেষ করে এখানে দেখো সমস্ত জিনিসপত্র এবারে গুছিয়ে সুন্দর করে রাখার পালা। কী আর বলবো, এই যে দুবেলা সাজাতে আর গোছাতে না সময় চলে যায়। দেখো রান্না করার সময় সব কিছু সাজিয়ে টাজিয়ে নিয়ে বসো, আর রান্না শেষ হলে সব কিছু গুছিয়ে রাখো, এই করতে করতে সময় চলে যায় সাজিয়ে আর গুছিয়ে রাখতে গিয়ে।
তো রান্না যেহেতু হয়ে গিয়েছে, কড়াইতে একটুখানি জল দিয়ে দিলাম, যেহেতু উনুনটা তাপ রয়েছে যথেষ্ট। আর তারপরে দেখো এই চারিদিকটা আমি ঝাঁটপাট দিয়ে নেবো। আর ওই যে মিট কেসটা রয়েছে ওর মধ্যে তরকারি ভাত সব কিন্তু সাজিয়ে গুছিয়ে তুলে রেখে দিলাম, পর্দাটাও দিয়ে দিলাম। আর এই মিট কেসটার না দরজা নেই, মিট কেসটা অনেক দিনের, আমার মানে শাশুড়ি মায়ের শাশুড়ি মায়ের আমলের মিট কেস। তো ওই কারণে মানে একে তুলে যে অন্য জায়গায় বসাবো তার মতনও পরিস্থিতি নেই, মানে তুলতে গেলেই ভেঙে যাবে এটা, সেরকমভাবেই মানে পরিস্থিতি হয়ে গিয়েছে, পুরো নগ্ন হয়ে গিয়েছে, মানে একদমই তোলা যাবে না কোনোভাবে। তো ভাবছিলাম এটার একটা দরজা সিস্টেম করে নিলে খুব ভালো হয়, কী আর করবো, করা যখন যাবে না তাই পর্দাই দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো স্নান করতে যাব, স্নান করতে যাওয়ার আগে শাড়ি পরে একটা পুজো বাড়ি গিয়েছিলাম ননদের বাড়িতে, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো ওই শাড়িটা সেই তবে থেকে ধোবো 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 আর ধোয়াই হয় না, মানে সময় থাকে তো মনে থাকে না, আর মনে থাকে তো সময় থাকে না। তো আজকে ভেবেছি মনে সময় দুটোই যখন আছে আজকে এই কাজটা করেই তারপরে ছাড়বো। তো দেখো শাড়িটা জাস্ট একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, আর শাড়ির একেবারে মানে পাড়ের গাগুলো না হালকা হালকা একটুখানি ধুলোবালি মতন লেগেছিলো, তো এই কারণে একদম ঘষে ঘষে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এসব শাড়ি যে আছাড় দিয়ে কাচবো সেরকম মানে নয়, মানে আছাড় দিয়ে কাচাও যাবে না, আর কাচা উচিতও নয়, আর কাচিও না, আর সেরকম বেশি নোংরাও হয়নি। তো এই কারণে একদম সাবানের গুঁড়ো দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিলাম। আর তারপর দেখেছো বেলার দিকে পুকুরের জলটা কেমন হয়, ওপরের দিকটা দেখো কেমন শ্যাওলা শ্যাওলা ভাব চলে আসে, কিন্তু সকালবেলার জলটা বেশ ভালো থাকে। দেখো এখানে শাড়ি ধুয়ে নিয়েছি, এবার শাড়ি মেলিয়ে দেবো। এখনও কিন্তু স্নান করিনি আমি। রৌদ্রের পড়ন্ত বেলা না, রৌদ্রের পড়ন্ত বেলা একেবারে রৌদ্রের তাপটা অত বেশি থাকে না। আর এখন মোটামুটি 1:30 2টোর মধ্যেই কেমন কেমন যেন মেঘলা মেঘলা ভাব হচ্ছে, মেঘ পড়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো এই কারণে জিনিসপত্র খুব বেশি ভালো শুকতেও চাইছে না। একদম শাড়িটা আমি হালকা করে দিলাম, জলটা জাস্ট ঝরে গেলেই আমি তুলে রেখে দেবো। আর এই যে দেখো আগের দিন শাড়ি টাড়ি সমস্ত ঘরে ছিল সেগুলো আমি রৌদ্রতে দিয়ে দিয়েছিলাম, ভালো শুকনো হয়ে গিয়েছে। এবার এগুলো তুলে রেখে স্নানে চলে যাব পুরো। আর এদিকটা একটা নাইটি ধুয়ে দিলাম, সেই যে বাসি নাইটিটা বলেছিলাম তোমাদেরকে, সে আর ধোয়াই হয়নি, সবে ধুলাম। আর সঙ্গে হচ্ছে মাথায় দেওয়া একটা কাপড়। তো সব ধুয়ে মেলিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে আবার দেখো 5টা থেকে বসে গিয়েছি কর্মকাণ্ডে। ওদিকে শাশুড়ি মাকে আটা মেখে দিতে, শাশুড়ি মা সুন্দর করে রুটি বেলে দিচ্ছে। আর এদিকটায় দেখো আমি যে বলেছিলাম না ছোটো ছোটো আলু আর মটর দিয়ে তরকারি করব, এই যে দেখো ছোটো ছোটো আলু, ছোটো ছোটো আলু আর মটর আমি ভালো করে ধুয়ে নিয়ে এসে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে তারপরে দেখো এই যে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নিলে না মটরের সাথে এত সুন্দরভাবে মাখো মাখো করে তরকারিটা হবে, বেশ ভালো লাগবে খেতে। চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ছোটো আলু দিয়ে মটরের তরকারি আমি কিভাবে করছি। তো দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আর মটর আর আলু তো সেদ্ধ করে নিয়েছি। একটুখানি পাঁচফোড়ন দিলাম, তোমরা না চাইলে স্কিপ করতে পারো, গোটা জিরে দিতে পারো। তো আমি একটু পাঁচফোড়ন দিলাম আর তারপরে দেখো কাঁচা লঙ্কা দিলাম। যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে তরকারিটা, এমনিতেও গুঁড়ো লঙ্কা এর মধ্যে আমি অ্যাড করব না, শুধু কাঁটা লঙ্কাই দিয়েছি দেখো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ খোসা দিয়ে দিচ্ছি, যেহেতু তরকারিটা একটুখানি গ্রেভি গ্রেভি হবে তো ওই কারণে আমি সব কিছু মানে পিউরি করে দিয়েছি, মানে কি বলে ওটাকে ঘষে দিয়েছি। তো সে যাই হোক, দেখো এখানে পেঁয়াজ ঘষা, টমেটো ঘষা, আদা ঘষা সব দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে দেখো এখানে লবণ দিলাম, আর একটুখানি সামান্য একটুখানি মশলাটা কষিয়ে নিয়ে সামান্য একটু চিনি দেবো। একটুখানি না তরকারিটা মিষ্টি মিষ্টি ভাব থাকলে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে, খুব টেস্টফুল হবে। তো তোমরা যদি বাড়িতে এরকমভাবে তরকারি বানাও রুটির সাথে বা লুচির সাথে খাওয়ার জন্য বা পরোটার সাথে, তাহলে কিন্তু তরকারিটা একটুখানি মিষ্টি মিষ্টি করে দেখবে বেশ ভালো লাগবে খেতে। সেদ্ধ করা মটর আর আলু দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। একদম দেখো কড়াইতে লেগে আসার আগে পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে জল দিচ্ছি। যেহেতু এটা সেদ্ধ করা, খুব বেশি জল লাগবেও না। এই যে দেখো একদম মাখো মাখো করে তরকারিটা বানাবো। জল দিয়ে নিলাম। এবারে কিন্তু তরকারিটা কমপ্লিট করে নিয়ে রুটি করতে বসে গিয়েছি। এক এক করে সব রুটি সেঁকে নিচ্ছি। বুঝতে পারছো যে উনুনেও পাতার জালেও কিন্তু রুটি সেঁকা যায়। কত সুন্দর রুটি হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো হাত দিয়ে রুটি উল্টে দিচ্ছি, মাঝে মাঝে খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি, মানে যখন যেটা দিয়ে পাচ্ছি। যে হাতে না ভাবতাম যে মা এইভাবে রুটি উল্টায়, বাবা গো কি গরম লাগবে, হাতটা যাবে পুড়ে, কিন্তু সেই আমি সেই কাজটাই করছি। সত্যি মাঝে মাঝে নিজেকে দেখো, মানে নিজেকে দেখি আর কাজগুলো করি আর মানে অবাক হই যে এটা আমি করছি, আমি করতে পারছি এটা, বা এটা আমি করতে পারবো। এই প্রবণতাটা না আগে ছিল না, আগে খুব ভয় পেতাম এই সব কিছুতে, আর এখন কোনো কিছুই মনে হয় না। আগে ভাবতাম এই গরম হাঁড়ি মা কী করে ধরে নেয়, কী করে ধরে নিয়ে ঝপ করে রেখে দেয়, তো হাত পুড়েই যাবে হাত লাগলে। কিন্তু দেখো সেই আমি সবটাই করছি। এই যে দেখো যতটা মানে খুব সুন্দর কিন্তু রুটিগুলো ফুলছিল। যে দুই একটা রুটি দেখো এই যে আগুনের তাপটা না কম পাচ্ছে, আমি যেহেতু ক্যামেরা ধরেছি তো এই কারণে, নয়তো কিন্তু সব রুটি এত সুন্দর ফুলেছে, একদম পুরো ফোলা ফোলা রুটি। কি সুন্দর দেখেছো রুটিগুলো, দেখলেই খেতে ইচ্ছা হবে। যেমন পাতলা পাতলা হয়েছে তেমন ফোলা ফোলা হয়েছে, আর তেমন নরম হয়েছে। রাতের ডিনার নিয়ে চলে আসলাম। এই যে দেখো মটর আর আলুর তরকারি, আর সঙ্গে এই যে নিয়ে নিয়েছি আমি 3 পিস রুটি। এটা দিয়েই রাতের ডিনারটা সেরে নেবো মোটামুটি।
দেখো বন্ধুরা, রাতে ডিনার নিয়ে বসে গিয়েছি, দেখতেই পেলে রুটি আর হচ্ছে তরকারি করে নিয়েছিলাম। আর যতটা পেরেছি ততটা শেয়ার করলাম তোমাদের সাথে। আর দেখো ঘরে চলে এসেছি, মানে আমার ঘরে বসেই খাচ্ছি। এই যে দেখো ঘরে বসেই খাবারটা নিয়ে চলে এসেছি। আর রাতের বেলা হচ্ছে খাওয়ার সঙ্গী আমি নিজেই, আর সকালবেলাটা তবু একটু সঙ্গে হয়, দুপুরবেলাটাও মাঝে মাঝে একটু সঙ্গী পাই, আর নয়তো কিন্তু একা একাই খেতে বসি। আর রাতের বেলা সম্পূর্ণ একা। তোমাদের দাদাভাই থাকলে তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলেই খাই, তখন আর না নিজেকে এতটা একা একা মনে হয় না, যতটা একা একা মনে এখন হচ্ছে। তো সে যাই হোক, মন খারাপ হয়ে যায় মাঝে মাঝে।
তো ভালো মন্দ সবটা মিলেই তো জীবন বলো। বেশি কথা বলছি না, এমনিতেও ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আজকে ডিনারটা কমপ্লিট করে আজকের দিনটা শেষ, আবারও একটা নতুন দিনে শুরু হবে। আজকে ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু ভিডিও দেখার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যখনই প্রথম ভিডিও পোস্ট করবো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ঘরের মধ্যে আমার প্রচণ্ড আলো কম, তো আলো কম বলতে কী বলতো, একটাই মাত্র রড লাইট, আর হচ্ছে পেছনের দিকে কোনো আলো নেই, তো খুব একটা ভালো ফোকাস নেয় না। সে যাই হোক, চলো যারা প্রথমবার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দিদিভাইকে একটু সাপোর্ট করো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণে সকলকে টাটা, গুড নাইট।